আসসালামু আলাইকুম my friends, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার কিছু অর্গানজা মসলিনের পাড়ির শাড়ি। দেখেন আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো আমাদের অফার থাকবে, এগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের মসলিনের শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র আঠারোশো টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে, অনেকগুলো কালেকশন থাকবে। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক, খুবই আনকমন কালার। প্রত্যেকটা শাড়ি দেখাবো কালার ডিজাইন। দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবশ্যই দেখবেন। খোলো, এই যে ফার্স্ট যে শাড়ি দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর। এই যে শাড়ি দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব অনলি আঠারোশো টাকা। দেখেন ফলস করা আছে, আর এক্সট্রা কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে পিঠে, এমনকি দুই হাতে দিতে পারবেন এক্সট্রা বর্ডারটা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই অর্গানজা মসলিনের শাড়িগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিব মাত্র আঠারোশো টাকা। অনেকগুলো কালেকশন আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, প্রত্যেকটা কালার খুবই আনকমন কালার। এই দেখেন কত সুন্দর কালার, জলপাই কালার। যারা এই শাড়িগুলো নিতে চান আমি বলবো আমাদের পূর্ণিমা শাড়ি যে সাইজ থেকে একটা হলেও নেন, একটা হলেও অবশ্যই নেন, কালেকশন রাখবেন আপনারা, কারণ শাড়িগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম শাড়িগুলো যা বলার বাইরে। কাশ্মীরি সুতা দিয়ে কিন্তু কাজ করা, জরি সুতার কাজ করা। কালারটা দেখেন কত সুন্দর কালার, এগুলো ইংলিশ কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন কিন্তু অনেক চলে আসছে। আমি সারাদিন দেখালেও শেষ করা যাবে না। এই কালারটা দেখেন তো কত সুন্দর, মিষ্টি বাঙ্গি কালার, কত সুন্দর মাল্টি সুতার কাজ করা। অনলি বাইশশো আঠারো সরি আঠারোশো টাকা, বাইশশো আঠারোশো টাকা আমরা অফারে দিচ্ছি আমরা এগুলো, ঠিক আছে, অনলি আঠারোশো টাকা। এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, অ্যাশ কালার, আঠারোশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত ইউনিক ডিজাইনগুলো, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। এটা হচ্ছে lavender colour, light lavender colour, কালারটা সুন্দর অনেক, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, অনলি আঠারোশো টাকা। এক পরো পরে ঠিক করতেছেন। এটা হচ্ছে কাঠালি কালার, দেখেন কাঠালি মাস্টার্ড গোল্ডেন, অনেক সুন্দর কালারগুলো। ঈদের পর পরে কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশন কিন্তু চলে আসতেছে। দেখেন অনেকে কিন্তু দেখা যায় কিন্তু ঈদের পরে নতুন মাল আসতে একটু লেট হয়, আমাদের কিন্তু অলরেডি নতুন মাল চলে আসছে। আপনারা শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালারটা, আঙ্গুর কালার, ফলস করা, প্রত্যেকটা কিন্তু ফলস করা আর ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার, লাইট সিলভার কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত প্রিমিয়াম শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে দিব অনলি আঠারোশো টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, সারাদিন দেখালেও শেষ করা যাবে না এত কালেকশন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
এই এই ডিজাইনটা আলাদা, এই যে এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, কালার ডিজাইন স্যার। আঠারোশো টাকা দিচ্ছি আমরা, মাত্র আঠারোশো টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এটা হচ্ছে দেখেন ডিপ একটা বেগুনি কালার, কত সুন্দর শাড়িটা, আঠারোশো টাকা। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, মাত্র আঠারোশো টাকা। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই আনকমন কালার, কপার কালার। এটা কি ওয়াও, দেখেন কত সুন্দর কালারগুলো। এই ডিজাইনটা কীরকম তো শাড়িটা হয় না, সেই একটা শাড়ি দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, মানে বাস্তবে দেখলে মনে হবে না যে এটা আঠারোশো টাকা, মনে হবে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। ঠিক আছে, অনেক ডিজাইন অনেক কালার চলে আসে। দেখেন আমি একই ভিডিওতে কিন্তু সবগুলো দেখাই দিতেছি আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে। দেখেন এটা হচ্ছে কাঠালি কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর অর্গানজা মসলিনের শাড়ি, আঠারোশো টাকা। এটা হচ্ছে কুসুম কালার, ডিমের কুসুম কালারটা দেখেন কত সুন্দর, ডিজাইনগুলো খুবই আনকমন ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, মাল্টি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, আঠারোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর। এটা হচ্ছে কপার মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, আঠারোশো টাকা।
আচ্ছা, আমি শাড়ি রাখ দিলে আপনারা দেখাচ্ছি।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, এই শাড়িটার প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটা হচ্ছে সাদা, দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আপু, যে এটা একটা
এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, মাত্র আঠারোশো টাকা।
আর এটা একটা,
এই দেখেন এটা হচ্ছে ডিপটা বেগুনি কালার, জাম বেগুনি কালার, আঠারোশো টাকা। একটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, মাত্র আঠারোশো টাকা।
এটার কালার হচ্ছে এটা একটা,
এই যে এই ল্যাভেন্ডারটা দেখেন, এই ল্যাভেন্ডার শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক আপুদের ক্রাশ কালার এগুলো।
তারপরে হচ্ছে এটা
এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন জামদানি ডিজাইন, আঠারোশো টাকা।
অরেঞ্জ,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখাই দিলাম।
পার্পেল,
এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
সুন্দর আপু, আনকমন কালার ওই যেটা লিখছেন এটাই।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, আঠারোশো টাকা। এই দেখেন আরেকটা কালার, লাইট আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, অনলি আঠারোশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।